নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Public News three sixty. Public news চ্যানেলের আজকের ওয়েদার আপডেটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আজকের সারাদিন কেমন আবহাওয়া থাকবে ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে বঙ্গোপসাগরের উপরে রয়েছে যে শক্তিশালী ঘূর্ণপাত, সেই ঘূর্ণপাতের প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলার সাথে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের একাধিক জেলাতে এই মুহূর্তে কিন্তু ভারী বৃষ্টিপাত ঘটেই চলেছে। আজ সারাদিনও মূলত দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং বাংলাদেশের জেলায় জেলায় সাথে উত্তরবঙ্গেরও একাধিক জেলাতে আজকের দিনেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটবে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো জেলাভিত্তিক কোন কোন জেলাতে কত মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হবে আজকে সারাদিন এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে সব বিস্তারে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষে দেখবেন, ভিডিওটি প্রথমে একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশনটি অল করবেন, তাহলে কিন্তু প্রত্যেক দিনের weather update আপনাদের মোবাইলে প্রথম যাবে। এই মুহূর্তে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের কিন্তু আজকে সকালবেলা থেকেই কিন্তু প্রায় মূলত পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গের আবারও মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে, অর্থাৎ বেলা দুপুর ঠিক একটার পর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর মেঘলা আকাশ পরিস্থিতি লক্ষ্য করা যাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটবে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা সহ একাধিক জেলা, অর্থাৎ কলকাতার উপরে যে জেলাগুলি রয়েছে সাথে বাংলাদেশের জেলা জেলার উপর কিন্তু আমরা সকাল থেকে বৃষ্টিপাতের প্রায় আনাগোনা কিন্তু লক্ষ্য করতে পারছি। সকাল থেকে বেশ বাংলাদেশের জেলা জেলার উপর শুধুমাত্র যে বৃষ্টিপাত ঘটছে তা কিন্তু নয়, সাথে বজ্রপাত এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝড়ো হাওয়াও বইছে। এছাড়াও আজকের দিনে যদি আমরা উত্তরবঙ্গের একাধিক জেলার কথা বলে রাখি, অর্থাৎ উত্তরবঙ্গে বিশেষ করে প্রায় সমস্ত জেলা উত্তরবঙ্গে, যেমন যদি আমরা দেখি আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এই যে জেলাগুলি রয়েছে প্রায় সমস্ত জেলা অর্থাৎ উত্তরবঙ্গের একাধিক জেলাতে কিন্তু আমরা সকাল থেকেই মূলত মেঘলা আকাশ লক্ষ্য করছি এবং আগামীকাল রাত থেকে দক্ষিণ উত্তরবঙ্গের কিন্তু একাধিক জেলাতে বৃষ্টিপাত ঘটেই চলেছে। তবে আজকে সারাদিন উত্তরবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত ঘটবে এবং আগামী দুই থেকে তিন দিন উত্তরবঙ্গের জেলাগুলির উপরে কিন্তু এই বৃষ্টিপাতের দাপট কিন্তু তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এই মুহূর্তে যে আপনারা যে সমস্ত কন্টেন্ট বন্ধুরা আছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট বক্সে জানাবেন সকাল থেকে কেমন আবহাওয়া পরিস্থিতি লক্ষ্য করতে পারছেন এবং কোন জেলা থেকে দেখছেন, তাহলে কিন্তু আমাদের ভিডিও পরিচালনা করতে সুবিধা হবে। তো ভিডিওটি শেষে অবশ্যই আপনারা লাস্ট অবধি দেখবেন, জেলাভিত্তিক আপনাদের সামনে তুলে ধরবো কোন কোন জেলায় কত মিলিমিটার কাছাকাছি আজকের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলুন সরাসরি আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে নিয়ে গিয়ে দেখায় কোন কোন জেলাতে কত মিলিমিটার কাছাকাছি বৃষ্টিপাত হবে এবং কী আপডেট রয়েছে। এই মুহূর্তে সরাসরি আমরা অন স্ক্রিনের মাধ্যমে দেখে নেব আজকের আবহাওয়ার কেমন আপডেট রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত কোন কোন জেলাতে ঘটতে চলেছে। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে বঙ্গের উপর যে ঘূর্ণপাতটি রয়েছে, অর্থাৎ নিম্নচাপের অক্ষরেখা, সেই নিম্নচাপের অক্ষরেখার প্রভাবে কিন্তু বঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত আগামী কাল আমরা দেখেছি দফায় দফায় সারাদিন মূলত ঘটছে। তবে আজকের আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অর্থাৎ আজকে থেকে উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে প্রায় সমস্ত জেলাগুলির উপরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সাথে আসামের দিকটাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলুন সরাসরি আপনাদেরকে দেখাবো আজকে সকাল থেকে কোন কোন জেলায় কেমন আপডেট রয়েছে বা পরিস্থিতি কেমন রয়েছে। ইতিমধ্যে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি মূলত পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর কিন্তু সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে। অর্থাৎ আমরা যদি কোস্টাল জেলাগুলির উপর লক্ষ্য রাখি তাহলে মোটামুটি আজকের দিনে সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে উত্তরবঙ্গের উপরে জেলাগুলো বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, পূর্ণিয়া, ভাগলপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের দিকটাতে কিন্তু এই মুহূর্তে ঘন মেঘে আচ্ছন্ন রয়েছে এবং সকাল রাতের দিকেও আমরা দেখেছি বৃষ্টিপাত ঘটছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং সকাল থেকেও আমরা কিন্তু এই বৃষ্টিপাতের দাপট তা কিন্তু লক্ষ্য করতে পারছি। সাথে বাংলাদেশের যে কোস্টাল জেলাগুলি বিশেষ করে চিত্তরঞ্জন, মহেশখালী, ঢাকা, কুমিল্লা, বরিশাল, ফরিদগঞ্জ, মহেশখালী, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং আসামের যে গুয়াহাটি সহ শিলং বিস্তীর্ণ এরিয়া জুড়ে কিন্তু এই মুহূর্তে আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত ঘটছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কেমন পরিস্থিতি হয় তা কিন্তু অবশ্যই আমাদের একটা চিন্তার কারণ। অর্থাৎ দক্ষিণবঙ্গের উপরে কি আজকের দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা রয়েছে কিনা দেখে নেব। তো এই মুহূর্তে যদি আমরা দেখি মোটামুটি সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলির উপরে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের এই মুহূর্তে কোনো জেলাতে নেই। অর্থাৎ প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। কোনো কোনো জেলাতে হালকা থেকে মাঝে ধরনের মেঘের কিন্তু আনাগোনা রয়েছে। তবে বৃষ্টিপাত যে ঘটে চলেছে সকাল থেকে মূলত খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, সাথে আমরা যদি দেখি ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকটাতে এবং শিলং সহ ত্রিপুরা রাজ্যের বিশেষ করে আমবাসা, আমরাপাড়া এবং আগরতলার উপরেও কিন্তু বৃষ্টিপাতের সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গের যদি শুষ্ক আবহাওয়া অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা গেলেও উত্তরবঙ্গের কিন্তু একাধিক জেলা বিশেষ করে ভারী বৃষ্টিপাত সকাল থেকে আমরা কিন্তু ঘটে চলেছে তা কিন্তু অনস্ক্রিনের মাধ্যমে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বালুরঘাটে দেখতে পাচ্ছি মহাদেবপুর, মালদা, এদিকে যদি আরও একটু স্ক্রল করে নিয়ে গিয়ে দেখায় তাহলে রাজমহলপুর, মালদা, এদিকে রয়েছে শিবগঞ্জ এবং কোঠারি রয়েছে, রাজগঞ্জ, কৃষ্ণগঞ্জ এরিয়া, ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, বিরাটনগর, সুরাঙ্গা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু সকাল থেকে আমরা মূলত মেঘলা আকাশ এবং ভারী বৃষ্টিপাত কিন্তু ঘটে চলেছে একাধিক জেলার উপর। মালদাতে আজকের দিনে প্রায় সকাল থেকে ভারী বৃষ্টিপাত ঘটছে। করণদিঘিতে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত ঘটছে। কৃষ্ণগঞ্জের উপরেও কিন্তু ভারী বৃষ্টি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু ঘটে চলেছে। তবে একটু বেলা বাড়া যদি আরও যত বেলা বাড়বে ততই উত্তরবঙ্গের একাধিক জেলার উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু ঘটেই চলে যাবে। অর্থাৎ পূর্ণিয়া, মালদা, ভাগলপুর, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে রয়েছে আমরা যদি দেখি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পঞ্চগড়, কৃষ্ণগঞ্জ এরিয়ার বিরাটনগর, জয়গঞ্জ, দার্জিলিং এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু মূলত সকাল থেকে এবং বেলা যত বাড়বে ততই কিন্তু বৃষ্টিপাতের দাপট তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে শুধুমাত্র যে উত্তরবঙ্গের জেলাগুলি তা কিন্তু নয়, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত না থাকলেও বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ কুমিল্লা, ঢাকা এবং ময়মনসিংহ, সিলেট বিভাগ সাথে ত্রিপুরা রাজ্যের কিন্তু একাধিক জেলার উপর আজকের দিনে সারাদিন প্রায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু ঘটে চলেছে। ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং শিলচর এবং শিলংয়ের দিকটাতেও কিন্তু এই মুহূর্তে আমরা সকাল থেকেই বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং নটা নাগাদও কিন্তু এই বৃষ্টিপাত প্রায় থাকছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। এছাড়াও যদি আমরা দেখি অর্থাৎ বেলা যত বাড়বে ততই কিন্তু দক্ষিণবঙ্গের উপরেও কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঠিক একটার পর থেকে দক্ষিণবঙ্গের যে জেলাগুলি, বিশেষ করে খড়গপুর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগের উপর যেমন থাকবে, মেহেরপুর, এছাড়াও দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতার দিকেও কিন্তু মূলত সকালের দিকটাতে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকলেও বেলা বাড়ার সাথে সাথে প্রায় মেঘাচ্ছন্ন অবস্থা থাকবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার উপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাটের দিকটাতে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত থাকবে একটার দিকে, চন্দননগরের দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে, আরামবাগের দিকটাতেও প্রায় দুপুরে একটার পর থেকে ভারী বৃষ্টিপাত ঘটবে, বর্ধমানের দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে, শান্তিপুরের দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকেও কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, সিউড়ি দিকেও কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দুপুরের পর থেকে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শুধুমাত্র যে দক্ষিণবঙ্গের আজকের দিনে থাকছে, উত্তরবঙ্গের যে বৃষ্টিপাত তা কিন্তু থাকছে এবং দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাতে প্রায় বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আস্তে আস্তে করে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যেয়ে দেখাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে যতই বেলা বাড়বে ততই কিন্তু অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়ার অনেকটাই খারাপ পরিস্থিতি হবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। সাথে খুলনা, বরিশাল, কলকাতা সহ খড়গপুর একাধিক জেলার উপরে কিন্তু এই বৃষ্টিপাতের দাপট তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ভারী বৃষ্টিপাত আমরা বেলা বাড়ার সাথে অর্থাৎ দুপুরের পর থেকে যদি দেখি খুলনাতেও হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যশোর, লোহাগড়া, মাদিপুরার দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমানের দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। সাথে বাঁকুড়া এদিকে রয়েছে দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি দিকটাতেও মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে নলহাটি, ধুমকা, রাজশাহী, সিংড়া এবং ধুলিয়ানের দিকটাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। সাথে বালুরঘাটের দিকেও ভারী বৃষ্টিপাত থাকবে। দিনাজপুরের দিকটাতে দেখতে পাচ্ছেন মোটামুটি ভারী বৃষ্টিপাত অর্থাৎ দুপুরের পর থেকে রংপুরের দিকে এবং ঠাকুরগঞ্জ, কৃষ্ণগঞ্জ এরিয়ার পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু মূলত বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ দুপুরের পর থেকে একাধিক জেলার উপর মেঘলা আকাশ, সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার যদি আরও একটু এগিয়ে নিয়ে যেতে হয় রাতের দিকে মোটামুটি আমরা বাংলাদেশের জেলাগুলির উপর বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ রাতে আটটার পর থেকে এবং মেহেরপুর সহ যদি আমরা দেখি মালদা, মুর্শিদাবাদ, মেহেরপুর, নলহাটি, রাজশাহী এই দিকটাতেও কিন্তু বৃষ্টিপাতের একাধিক জেলাতে সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে সারাদিন মোটামুটি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত থাকছে। সাথে যদি আমরা শুক্রবারে নাগাদ দেখি, শুক্রবারও কিন্তু একাধিক জেলা বিশেষ করে কলকাতা সহ কোস্টাল জেলাগুলির উপরে কিন্তু বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশ থাকবে সকালের দিকটাতে। এবং যদি আমরা দেখি বাইশ তারিখ নাগাদ অর্থাৎ কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর মেঘলা আকাশ থাকবে এবং বাংলাদেশের জেলা জেলার উপরে কিন্তু শুক্রবার নাগাদও ভারী বৃষ্টিপাত একাধিক জেলাতে বিশেষ করে কোস্টাল জেলাগুলির উপরে কিন্তু লক্ষ্য করা যাবে। শনিবার নাগাদ যদি দেখি শনিবারও কিন্তু একই পরিস্থিতি, অর্থাৎ কোস্টাল জেলাগুলির উপর একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বেলা যত বাড়বে ততই কিন্তু বাংলাদেশের যে কোস্টাল জেলাগুলি এবং ঢাকা সহ কুমিল্লা, মেহেরপুর রয়েছে, রাজশাহী এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু অর্থাৎ ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার উপর শনিবার নাগাদও আমরা কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। রবিবার যদি দেখে নিই, রবিবার মোটামুটি এদিকে যদি দেখি আসাম সহ গুয়াহাটি, শিলচর, সিলেট বিভাগের দিকটাতে মোটামুটি বৃষ্টিপাত থাকবে। রবিবার অর্থাৎ চব্বিশ তারিখ নাগাদ আমরা মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এবং পঁচিশ তারিখ নাগাদ যদি আমরা লক্ষ্য করি তাহলে পঁচিশ তারিখ নাগাদও আবারও দক্ষিণবঙ্গের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা আসবে, কলকাতা সহ আশেপাশের জেলাগুলির ওপর, সাথে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে এবং এদিকে সোমবার পঁচিশ তারিখ নাগাদ সিলেট বিভাগ, শিলচর বিভাগের দিকেও কিন্তু প্রায় বিকেলের দিকটাতে বৃষ্টিপাতের একাধিক জেলাতে সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকেও একাধিক জেলা, বিশেষ করে খুলনা, বরিশালের দিকে ভারী বৃষ্টিপাত থাকবে এবং কুমিল্লা সহ বাংলাদেশের যে জেলায় জেলার উপরে কিন্তু অর্থাৎ বিশেষ করে সিলেট বিভাগ, শিলচর বিভাগের দিকেও আমরা পঁচিশ তারিখ নাগাদ মূলত বৃষ্টিপাতের লক্ষ্য করতে পারছি। এবার ছাব্বিশ তারিখ নাগাদ উত্তরবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা দেখি অর্থাৎ শুধুমাত্র ছাব্বিশ তারিখ উত্তরবঙ্গের নয়, দক্ষিণবঙ্গের উপরেও কিন্তু অর্থাৎ ছাব্বিশ তারিখ মঙ্গলবার নাগাদও কিন্তু বেশ কয়েকটি জেলা, বিশেষ করে কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপরেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। ছাব্বিশ তারিখ নাগাদও আমরা মোটামুটি বৃষ্টিপাতে লক্ষ্য করতে পারছি মেহেরপুর, রাজশাহী, দুমকা, এদিকে রয়েছে কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশালের দিকটাতে এবং জামশেদপুর সহ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতার দিকেও কিন্তু ছাব্বিশ তারিখ নাগাদ আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। সাতাশ তারিখ নাগাদ যদি দেখিনি, সাতাশ তারিখ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকছে সাতাশ তারিখ নাগাদ। আঠাশ তারিখ নাগাদ আমরা মোটামুটি দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া এবং উনত্রিশ নাগাদও কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকছে। অর্থাৎ ছাব্বিশ তারিখ অর্থাৎ বুধবার ছাব্বিশ সাতাশ তারিখের দিকে আবারও একটা বৃষ্টিপাতের স্কেল আসতে চলেছে। তবে মোটামুটি আজকে থেকে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের একাধিক জেলাতে এই বৃষ্টিপাতের কিন্তু দাপট তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ সকাল থেকে যদি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করলেও দুপুরের পর থেকে কিন্তু এই আবহাওয়ার অনেকটাই গতিপ্রকৃতি পরিবর্তন ঘটবে এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।